নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া আচার্য, Papiya's Daily Life থেকে। তো আমার ইউটিউব আর ফেসবুক সমস্ত আমার সাবস্ক্রাইবার বা আমার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা বড়দিনে। কালকে ছিল 25শে ডিসেম্বর বড়দিন, মেরি ক্রিসমাস সবাইকে। তো আশা করি সবাই দিনটা খুব ভালোভাবে কাটিয়েছেন, অনেক জায়গায় ঘুরেছেন। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু কালকে আমরা গেছিলাম গানের স্কুলে। আমরা প্রতি বছর কোথাও ঘুরতে যাই, কিন্তু এবছর যাইনি। তো কালকে আমার ছেলের গানের স্কুলে শনিবারের ক্লাসটা কালকে হয়েছে। তো সন্ধ্যেবেলা আমরা গেছিলাম গানের স্কুলে। তো সেখানে আমার ছেলের সঙ্গেই আরেকটি স্টুডেন্ট শেখে, যার নাম অয়নিকা। তো ওর ছিল কালকে বার্থডে। তো খুব সুন্দর দিনে ওর জন্মদিন। তো অয়নিকাকে অনেক জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। অনেক বড় হও, অনেক ভালো থাকো। তো কালকে আমাদের ক্লাস শুরু হওয়ার আগে ওর একটা ছোট্ট করে একটা জন্মদিনের সেলিব্রেশন হয়েছিল। ওর মা বাবা একটা কেক এনেছিল এবং আমরা সবাই সেটাকে কেকটাও কাটিং করেছিল, আমরা অনেক মজা করেছিলাম। তো এখানে সব বাচ্চারা একসাথে হয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো এখানে কেক কাটিং হচ্ছিল এবং কেক কাটার পরে গান শোনা হলো, তারপরে আমরা সবাই মিলে কেক খেলাম। তো বড়দিনের অনেক শুভেচ্ছা সবাইকে। কে কে কোথাও ঘুরতে গেছেন আমাকে অবশ্যই জানাবেন। আমাদের দিনটাও ভালো কেটেছে, খুব সুন্দর কেটেছে। প্রতিবার আমরা কোথাও না কোথাও যাই। আগেরবারও কলকাতায় গেছিলাম, কিন্তু এবছর কোথাও যাইনি। আর ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে। তো আমি যেহেতু ঠান্ডা একদম পছন্দ করি না, তো আমার যেতে কোথাও ভালো লাগছিল না, সেই কারণেই গানের ক্লাসটাই অ্যাটেন্ড করলাম আর একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পারলাম। তো এখানে আমার ছেলের যে গানের স্যার দাদা এবং অন্যান্য স্টুডেন্ট এবং তাদের মায়েরাও ছিল, সবাই মিলে আমরা অয়নিকার জন্মদিন সেলিব্রেশন করলাম। তো এই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো কালকে কারা কারা কোথায় ঘুরতে গেলেন অবশ্যই জানাবেন, আর বড়দিনে কী কীভাবে কে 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 কী সেলিব্রেশন করলেন সেটাও জানাবেন। তো আমাদের তো দিনটা খুব ভালো কেটেছে, আমরা অনেক মজা করেছি এবং ক্লাসও করা হলো, আর এখানে গানও শোনানো হলো, তো গানও শুনেছি আমরা। তো আজকের ভিডিওটা এইখানেই, এবং আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন অবশ্যই। তা আপনারাও অয়নিকাকে অনেক শুভেচ্ছা জানাবেন, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে। তো সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। তো সবাইকে গুড নাইট, নমস্কার।